হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখছেন আমার মুরগির বাচ্চা, বড় বড় মুরগির বাচ্চা নিয়ে আসছে, মানে হয়েছে ওইগুলো বড় হয়েছে পিচ্চিগুলা, আবার সে পিচ্চি আবার দুইটা নিয়ে আসছে, এই যে পিচ্চিগুলা। তো এটাও একটু কালকে না পরশু হ্যাঁ নিয়ে আসলাম। এই যে ইরে কি সুন্দর। তো এইরকমই নিয়ে আসছিলাম, আপনারা তো জানেন না, ভিডিওটা দেখছেন আপনারা অনেক ভিডিও। তো এই থেকে যখন এই ধরনের হয়ে যায় তখন কিন্তু জিনিসটা অনেক ভালোই লাগে, তাই না? খুব মজা লাগতেছে। আরে দুষ্ট দুইটা, এগুলো কি মোরগ নাকি মুরগি বুঝতেছি না। যাই হোক, যাক আল্লাহর রহমত। ছেলে যখন ছোট ছিল অনেকবার আনছি, কিন্তু কখনো বাঁচাইতে পারি নাই, ওই ছোটবেলায় মারা যেত। কিন্তু এইবার মেয়ে নিয়ে আসছে ফার্স্ট। তো এবারে যে ধকল, অনেক ধকল গেছে, টানা পড়ে গেছে, তারপরে ওইগুলো যাক বড় হয়ে গেছে। যাই হোক, আপনারা কেউ চোখ দিয়ে না মাশাল্লাহ বলেন, হ্যাঁ সবাই মাশাল্লাহ বলে ফেলেন। আর এই যে ছোটগুলা, আর এটা যা দেখানোর জন্য আপনাদের ভিডিওটি করা। দেখেন আমার গাছ নাই, কিন্তু কি সুন্দর সিম, মরা গাছে তিনটা সিম। তো আল্লাহ দিতে চাইলে মরা গাছেও দিতে পারে। তো এই আর কি, গাছই নাই, দেখছেন কি সুন্দর একটা এইটুকখানি গাছের মধ্যে তিনটা সিম, মানে আশ্চর্যজনক। তো এই সিম তিনটা আমি এখনই তুলে ফেলবো। ও মা, আর এদিকে আমার ধনিয়া পাতার বিশাল বাগান হয়ে গেছে। আর এই যে কি সুন্দর আমার এদিকে যে গাছগুলা লাগাইছিলাম, সেই গাছগুলাই যে একটু আগে পানি দিছি, পানি ছিল না, এগুলোর কোনো শাখা প্রশাখা গজাচ্ছে কিনা জানি না, বের হচ্ছে না, বুঝতেছি না। এখনো টাটকা ফ্রেশই আছে, কতদিন লাগতে পারে। আর এদিকে আবার একটু গ্রো হইছে, এদিকে যে একটু যে কুশ কুশ এই যে বের হইছে, এটা সুন্দর হইছে।
আরে তোর মুরগির হাত নাই কেন? মুরগির হাত নাই কেন?
আর এদিকে যে এনজয় পথ একটু ওই যে কুশির মতো বের হচ্ছে একটু একটু। যাই হোক, শীতের দিনে তো এমনিতেই একটু মানি প্ল্যান্টটা চুপসে যায় অ্যাডজাস্টের সাথে সাথে।
আরে তোর মুরগির হাত নাই কেন? একটারই ছোট দুইটার নাই কেন?
আবার এই যে গরম আসতেছে, এখন যদি কিছু ইমপ্রুভ হয় তো এখান থেকেই হবে। ক্যাকটাসগুলো অনেক ভালো হয়েছে, গ্রো হয়েছে। এই তো আর কি বলবো আপনাদের, আমি এই মুরগির বাচ্চাটি দেখাচ্ছিলাম, সুন্দর কিন্তু দারুণ ভালো লাগে। তো ছেলে মেয়ে খেলতেছে, কালকে বাসায় মেহমান আসছিল, এখানে রাত্রে গ্রিল করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছে। আর এদিকে বাগানটা পরিষ্কার করতে পারতেছি না,
আয় আয়
একের পর এক কাজের ঝামেলা, কাজ থাকি কাজ কমাইতে পারি না কোনোভাবেই।
আয়।
দেখা যায় কাজের ফাঁকে ফাঁকে গাছের পরিচর্যা করি, একটু মন মাইন্ড ফ্রেশ করি।
চাইছে ওদেরকে ধরো না, ওরা চাইছে ধরতে না।
আর এদিকে আমাদের বাগানের মানে নিচের অবস্থা, সবাই যে বিকাল টাইমে আসলে একটু ছাদে কাপড় টাপড় নিতে আসে। বাগানে বাজারের অবস্থা, এই যে সবাই বাজার মানে বিক্রি করতেছে। আজকে শুক্রবার ছিল, এই যে সবাই নামাজ পড়ছে মসজিদে। এই যে এখনো পাটিগুলো বিছানো, সুন্দর একটা পরিবেশ। আজকে একটু হালকা আবার ঠান্ডা, মাঝখানে শীত চলে গেছিল, কিন্তু আজকের ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা ভাব। হ্যাঁ, এই আর কি ঠান্ডার মধ্যেই আর কি সুন্দর একটা পরিবেশ। তো আমি সিমগুলো তুলে ফেলি। সিম তিনটা তো মানে তিনটা সিম তো আমার রান্না হবে না, ওই সিমগুলো এখন তুলবো, তুলে আর কি রেখে দিব, অন্য সিম কিনে এনে একসাথে রান্না করব। আর এই যে দেখেন পুঁই শাকের একটা গাছ, এই যে কত সুন্দর ফুল, এই যে একটা মরা গাছ। তো আল্লাহ দিতে চাইলেই মরার জায়গায়ও অনেক কিছু দিতে পারে, এই আর কি অবস্থা, সবই আল্লাহর ইচ্ছা। আর এই যে নয়নতারার অবস্থা খুবই খারাপ, শীতের দিনে নয়নতারা ভালো হয় না। এই জিনিসগুলো শীতের কালে ভালো, এই দৃশ্যমান কি মানে আমি এটা চিন্তাও করিনি, আমার গাছটা এত বাড়া বাড়ে, এর জন্য আমি মানে পাতার থেকেই গাছ হয়ে যায়, তো এর জন্য আমি গাছটা ইউ করিনি, যে যত্নও করিনি এতটা। তো এই যে দেখছেন কি সুন্দর ফুলটা আসার পরে কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে, তাই না? এইটাই আর কি আমার মানে মানে মনটা ভালো করে দিছে জিনিসটা। বাগানের এক কোনায় রাখছি, ওইটার থেকে অনেকগুলো হয়েছে, আরো চারা আমি দেখাচ্ছি, এই যে দেখছেন ওইটার থেকেই যে আরো এত হয়েছে। তো এরকম হওয়া হয় দেখে আমি ওটা যত্ন করি না, পড়ে গেল। আর এই যে এগুলো একটু সেট করবো। আর একটা সুন্দর জিনিস হলো এই যে এইটা, এটার থেকে এইটা কুশি বের হয়েছে, খুবই একটা ভালো লাগে এরকম। তো সবকিছু নতুন নতুন দেখলেন, তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা এখানেই। তো সবাই ভালো থাকবেন, ভিডিও বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমি সিম তিনটা তুলে ফেলি। আল্লাহ হাফেজ।